আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন এবং আপনার একটি সমস্যা আছেন, যেটি হচ্ছে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে আপনি কাছে পেতে যাচ্ছেন বা বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু তার পরিবার কোনোভাবেই আপনাদেরকে মেনে নিচ্ছে না, কিংবা আপনি যাকে ভালোবাসেন সেও বা আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সেও আপনাকে পছন্দ করছে না বা বিয়ে করতে চাচ্ছে না। মূল কথা, যাকে বিয়ে করতে যাচ্ছেন তাকে কিংবা তার পরিবারকে বাধ্য করা, বশীকরণ করা সব থেকে কার্যকরী একটি আমল নিয়ে এখন আলোচনা করব। তবে এখানে কিছু কথা বলতে হবে। আপনারা ইতিমধ্যে হয়তো অনেক আমল করেছেন বা অনেক হুজুরকে দিয়ে কাজ করিয়েছেন, কিন্তু আপনাদের কাজ হচ্ছে না। এই সমস্যাটা অনেকে আমাকে ফোন করে বলেন, তো তাদেরকে একটু আগেই বুঝিয়ে বলে দিচ্ছি। ব্যাপারগুলো হচ্ছে কি, আপনি তিনটা খারাপ কাজ করে থাকেন বা তিনটা কাজ মূলত যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি কাউকে বাধ্য করতে পারবেন না কিংবা কাউকে বিয়ে করতে যাচ্ছেন কিন্তু তার পরিবার রাজি হচ্ছে না, সেক্ষেত্রে তিনটে কারণে মূলত বেশিরভাগ হয়ে থাকে। প্রথম কারণটি হচ্ছে আপনি যদি অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন, যাকে বিয়ে করবেন বা যাকে বিয়ে করতে যাচ্ছেন তার সাথে যদি আপনি অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে অশ্লীল ছবি আদান প্রদান করা কিংবা ভিডিও কলে কোনো অশ্লীল কার্যকলাপ করা। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ভিডিও কলে অনেকে অনেক খারাপ বাজে কাজ করে কিংবা নগ্ন ছবি আদান প্রদান করে। এটি যদি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু কাজ না হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যতই আমল করেন না কেন কাজ হয় না। এবং তিন নাম্বার যেটি, সেটি হচ্ছে আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন আর তার উপর যদি কোনো ধরনের জাদু করা থাকে, বান মারা থাকে কিংবা চালান করা থাকে, সোজা কথা কালো জাদু করা থাকলে বা তাকে যদি কেউ আগে থেকে বশ করে রাখে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমল করলে কাজ হয়। এখন বলতে পারেন, ভাই আমি তো অনেক হুজুর দিয়ে তদবির করিয়েছি, তো তাদের কেন কাজ হলো না? দেখুন ভাই, সবাই যদি কাজ করতে পারতো পৃথিবীতে কারোই কোনো সমস্যা থাকতো না। তাই যারা কাজ করে, কাজ করছে দীর্ঘদিন ধরে, তাদের সাথে যোগাযোগ করবেন, তারাই আশা করি আপনাদের সমাধান দিতে পারবে। আমি দীর্ঘ বারো বছর ধরে আপনাদের ভালোবাসার সমস্যাগুলো সমাধান করে দিয়ে আসছি দেশ এবং দেশের বাইরে সব ধরনের লোকদেরকে, বিভিন্ন প্রান্তের লোক, বিভিন্ন দেশের লোকদের কাজ আমি করে দিচ্ছি। পুরো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যাদের এই তিনটি সমস্যা আছে বলে মনে হয় তারা আমল করলে কিন্তু কোনো কাজ হবে না, সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যাদের এরকম কোনো সমস্যা নেই তারা একদিন আমলটি করবেন। যদি একদিন আমল কাজ হয় তাহলে বুঝবেন যে আপনার উপরে কোনো সমস্যাগুলো নেই। আর যদি আমলে কাজ না হয় তাহলে বুঝতে হবে যে আপনার উপরে তিনটি সমস্যা যেমন একটা আপনি করেছেন, যার কারণে আপনার আমলে কাজ হচ্ছে না। তো দর্শক, আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম ইয়া রহমানু। এই নামটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে একদম গভীর রাতে বারোটা একটা এই টাইমটার দিকে আপনি একশো একবার পড়ে আপনার প্রিয় ব্যক্তিটি যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন তার ছবিতে ফু দিবেন এবং যে ব্যক্তিটিকে আপনি রাজি করাতে চাচ্ছেন তার পরিবারের, সেই ব্যক্তির চেহারা স্মরণ করে বা যদি ছবি থেকে থাকে আপনি ফু দিয়ে দিবেন এবং ঠিক পরের দিন ওই রাতের যে বারোটা একটা সময় আপনি আমলটি করেছেন তার আগেই দেখবেন আপনার ভালোবাসার ব্যক্তিটির পরিবার আপনার জন্য ব্যাকুল হয়ে উঠেছে, আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না হয় তাহলে বুঝে নেবেন যে তিনটি সমস্যার একটি সমস্যা আপনার আছে।